ঘরের মেয়েকে আমরা জানি কিভাবে রাখতে হবে না রাখতে হবে, আমি জানি।
বিচার সম্বন্ধে কিছু
না, কিছু বলতে পারবো না, ওটা সমিতিতে যান।
বিচারটা
না না, কিছু ডিস্টার্ব করবেন না এখন আমাদের।
চলে এসেছি আজকে আবার কুমারটুলি। মহালয়ার আগে কুমারটুলি আসবো বলেছিলাম তোমাদের, সেদিন একা এসেছিলাম, আজকে রায়কে নিয়ে এসেছি। এই দেখো আমার সামনে মা দুর্গা তৈরি হচ্ছে, চলো ভেতরে যাব। আর আজকে আমি আর রাই সেম সেম ইন্ডিগো পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো তাহলে ভেতরে ঢুকি, দেখি আর কি কি মা মানে মাকে কিভাবে বানাচ্ছে বা কি বৃত্তান্ত অলরেডি এখানে বানাচ্ছে। এখন কুমারটুলি ফাঁকাই মোটামুটি, খুব একটা ভিড় নেই। আহ হয়তো আজকে হতে পারে উইকডেজ বলে হতে পারে। তো এই দেখো একটা ছোট্ট কি সুন্দর দুর্গা আমার পেছনেই রয়েছে। হ্যাঁ, বাড়ি সাউথ ক্যালকাটা।
কাজটা খুব সুন্দর, কিন্তু এইরকম মানে থিম এরকম।
ও আচ্ছা আচ্ছা, এই যে ওই অসুরের এই সিংহটা, বাবা।
এবারে কি দাদা সেরকম বিক্রি নেই নাকি?
হুম,
এরকম ফাঁকা ফাঁকা কেন?
এবছর এরকমই চলছে।
এই তিলোত্তমা কাণ্ডের জন্য না, ফাঁকা ফাঁকা হচ্ছে।
মানে যে আর্টিস্ট বলা উচিত। তো থিম কম হচ্ছে।
দিদি এবারে কি একটু কম মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক কম।
ব্যবসা কম কেন?
এই যে জাস্টিস
তিলোত্তমার জন্য না? সেই জন্যই এরকম একদম, নাহলে অন্য সময় মানে ভিড় থাকে, এখন পুরো ফাঁকা ফাঁকা। দেখা যাক, হয়ে গেল।
বিচার পেলে তো তাহলে তো আমাদের সব কিছু ভালোই হতো।
মানে আমাদের আগে দরকার বিচারটা, উৎসব পরে হবে, বিচারটা আগে দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার জন্যই তো আজকে আমাদের এই অবস্থা। আরে আমরাও তো সারা বছর ওর উপরেই বসে আছি, বিক্রি হবে দুটো, সবাই মাল কিনবে, সাজাবে, আনন্দ করবে, সেটাই তো পাচ্ছি না। উনি যদি বিচারটা পেতো তাহলে আজকে আমাদের তো এটা হতো না।
সবার মুখে একটাই কথা, বিচার চাই, বিচার চাই। বিচার কবে পাবো জানি না, বিচারের আশায় তো চেষ্টা করে যাব, দেখা যাক। দাদা এবারে কি একটু কম কম মনে হচ্ছে, মানে লোকজন লোকে কেনাকাটি করছে বা ভিড় ভাট্টা যেটা থাকে সেবারে
ওই একই, ভালোই ভিড়, ভালোই ভিড়।
একই হয়েছে, মানে বিক্রি হচ্ছে?
হুম, বিক্রি হচ্ছে। আমাদের এখানে সব বায়না, এখানে বিক্রি রেডিমেড বলতে কিছু নেই, সবই অর্ডার, অর্ডারে।
আচ্ছা
এখানে দুর্গা প্রতিমা কোনো মানে রেডিমেড থাকে না, যা হয় অর্ডারে বায়না দিতে হয়, তারপর তো বানানো হয়।
আচ্ছা।
এত বড় মূর্তি না।
আর বিচারের সম্বন্ধে কি বলবেন?
বিচারে বলতে
মানে যে তিলোত্তমার বিচার, তার সম্বন্ধে কি বলবেন? কবে কবে পাবো আমরা বিচার?
বিচার তো আমরা কি বলবো বলুন, আমরা তো এখানে কাজ করতে এসেছি।
বিচার তো চান অবশ্যই।
হ্যাঁ, বিচার তো চাই, এবার বিচার তো চা হলেও তো কিছু করার নেই, সে তো বিচার তো পাওয়া যাচ্ছে না। এত মানুষ মানে হেনস্থা হচ্ছে, তাতেও কোনো লাভ হচ্ছে না, সেটাই আমরা দেখছি কাজের মধ্যে।
দাদা এখানে ব্যস্ত, দাদাকে আমি আর ডিস্টার্ব করতে চাই না। দাদা এখানে মাকে রং করে পরিপূর্ণ করে তুলছে। দাদা দাদার কাজ করুক, দেখি আমরা যাই অন্য কোনো শিল্পীর কাছে। এখানে আবার দেখো একটা কি সুন্দর চায়ের দোকানও খোলা খুলে ফেলেছে, শ্রীরাম। বাহ সুন্দর, সাথে মা দুর্গাও আছে। এটা কি চায়ের দোকান না দুর্গা ঠাকুর, কোনটা একসাথে?
হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখবো বলতে ওকে তো বলে পাঠিয়েছি, ওকে ওই ছেলেটাকে বলে পাঠিয়েছি, ও হলেই ও নিয়ে এসে দেবে বলেছে। আগে আসুক, নাহলে এখান থেকে জোগাড় করে দেবো।
না না, আপনি তো একজন মানুষ, মানুষ হিসেবেও বলতে পারবেন না।
না না, আমি ওটা বলতে পারবো না। না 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 না, আমি বলতে পারবো না। ওটা আমাদের সমিতিগত জিনিস, সমিতিগত থেকেই সব কিছু করবে।
না না, কিছু করার নয়, আপনার ব্যক্তিগত মতামত কিছু নেই?
না না, যা কিছু বলবে তারা। না না না, মতামত কিছু নেই।
আপনি নিশ্চয়ই আপনার ঘরে তো মেয়ে মা মা তো আছে
হ্যাঁ ঠিক আছে, তা থাক না। আমার আমার ঘরের মেয়েকে আমরা জানি কীভাবে রাখতে হবে না রাখতে হবে, আমি জানি।
না? বিচার সম্বন্ধে কিছু,
না, কিছু বলতে পারবো না, ওটা সমিতিতে যান।
বিচারটা।
না না, কিছু ডিস্টার্ব করবেন না এখন আমাদের, আমাদের কাজের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। স্বাভাবিকভাবে উনি একটা কাজ করছেন, উনি সেইভাবে ওনাকে বিরক্ত না করাই ভালো। যাক, আমরা আশা করব যে উনিও চান আমাদের মতনই বিচারটা পাক। ঠাকুরগুলো কোথায় যাবে? মানে বাইরে যাবে না ভেতরে? কলকাতার ভেতরে? এবারে কি একটু কম মনে হচ্ছে দাদা? তিলোত্তমা বিচারের জন্য কি বলবেন, কিছু বলুন। হ্যাঁ, অ্যাটলিস্ট এইটুকু বলুন যে বিচার মানে চান। না না, আমি ডিস্টার্ব করছি না, চলে যাবো। মানে এইটুকু অ্যাটলিস্ট বলুন যে বিচার চান কি চান না, এইটুকু।
অবশ্যই।
অবশ্যই বিচার চান, তাই তো?
হুম।
দাদা টাইম তো কারোরই নেই, কিন্তু এইটুকুন তো বলতেই পারেন। অদ্ভুত, যারা মাটির দুর্গা বানাচ্ছে, যারা মাটির মা কালী লক্ষ্মী বানাচ্ছে, তারাই কিছু জিজ্ঞাসা করলে বলতে চাইছে না, বলছে যে দাদা বলুন যে আপনারা তো মাটির দুর্গা বানাচ্ছেন, তো সেখানে আমাদের যে জ্যান্ত দুর্গার বিচার সম্বন্ধে কি বলবেন?
কথা বলার একদম টাইম নেই।
এইটুকু তো বলতেই পারে মানুষ হিসেবে। যাই হোক, এখানকার কিন্তু বিচার সম্বন্ধে কারোর কোনো মতামত নেই।
বানাবে।
মালিক কর্মচারী এইসব বাজে বাজে কথা বলছে। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর অবশ্যই যদি ভিডিওটা আজকে মনে হয় আমি কিছু ঠিক বললাম, ভালো লাগলো, অবশ্যই লাইক করে পাশে থাকবেন। টাটা।